মেয়ে হয়ে বলতেছি ছেলেরা আসলেই অনেক বেশি ভালোবাসে কেউ মানব বা না মানব আমি এই কথাটা মানি হেটা একটা আপুর গল্প হাঁপু আমাকে বলছিল আমি যখন ইন্টার ফার্স্ট পড়ি একটা ছেলে আমার পিছনে সব সময় ঘুর করত আমি যেখানেই যেতাম ও ঠিক আমার পিছনেই থাকতো আমরা একই মহলাতে থাকতাম সেই ছোটবেলা থেকে আমি ওকে দেখতেছি একটু যেদিন তবে কোনো মিথ্যা নেই ওর ভিতরে ফলছাতরি এসব কিছুই বুঝে না পছাও ভেরেরজন মানুষ কষ্ট হলো মুখ থেকে কোনো কথা বের করে না ওই যে একটা কথা আছে না মুখ ফাটে তো মুখ ফাটে না এমন আমি যখন ওকে দার করাই বলতাম কিছু বলবেন ও বলতো না কিছু না একদিন আমি ওকে প্রপোজ করলাম আর বললাম আপনাকে দিয়ে কিছু হবে না আমি সারাটা জীবন আপনার সাথে থাকতে চাই আমার বউ হতে চাই আমি কখনো দূরে সরাই দিবেন না তো জীবনে যা কিছুই হয়ে যায় আপনি আমার পাশে থাকবেন কখনো আমাকে একা ফেলে যাবেন না যদি এই ওয়াদা বলতে পারে তাহলে আমি রিলেশন করব ও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে ও বলল জীবনে যা কিছু হয়ে যাক আমি তোমাকে কখনো ছাড়ব না আমাদের সম্পর্কের বয়সটা যখন দুই বছর তখন আমার বাসায় বিয়ে প্রেশার দেওয়া শুরু হয়ে গেল ফ্যামিলি দেখে ছেলে খুঁজতেছে সরকারি চাকরি এলা বিসিএস কেডার এসবের মধ্যে আমি ওর কথা বলতে ভয় পেতাম কারণ ও এখনো পড়ালেখা করতেছে চাকরি তো দূরের কথা চাকরি পাইতে তো অনেক সময় লাগবে কিন্তু আমার ফ্যামিলি তো আমাকে সময় দিবে না ফার্স্টে আম্মুকে রাজি করাই আম্মু যেন আব্বুকে এই কথাটা বলে এরপর আম্মু আব্বুকে বলে আব্বু সাথে সাথে মুখের উপর বলে দেয় সম্ভব না বেকার ছেলের হাতে আমি আমার মেয়েকে দিব না তখন আমিও ভাবছিলাম কথাটা তো ভোল না কথাটা তো সঠিক কোন বাবা মাই চাইবে না বেকার ছেলের কাছে মেয়েকে বিয়ে দিতে আমি নিজেও তো কখনো চাইব না কিন্তু তারপর মাথায় চলতেছে আমি যদি ওকে হারাই ফেলি আর কখন কি ফিরে পাবো ওকে পাবো না পরবর্তীতে আমি ওকে সব বলি ওকে বলি কি করব বলো তখন বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছে বলে আমু ডাকতেছে জাস্ট একটা মিনিট আমি আমুর কথাটা শুনে আসি তুমি একটু লাইনে থাকো এসে তোমার সাথে আমি কথা বলতেছি আমি তোমার জীবনে আছি দুইটা বছর কতটুকু আমাকে চিহ্ন জানো আমি জানি না কিন্তু তোমার পরিবার তোমার সাথে আঠারোটা বছর তোমার পাশে আছে আমি কখনো বলবো না যে তুমি তাদের ছেড়ে আমার কাছে চলে আসো আমি জানি না আমার বাসায় থেকে মেনে নিবে কিনা পড়ালেখা শেষ করতে করতে আরো দুইটা বছর লেগে যাবে কবে চাকরি পাবো আমি যদি তোমাকে ভালো না রাখতে পারি আমি তো নিজেকে কখনো মাফ করতে পারবো না আমার কাছে তোমার হাসিটা অনেক দামি তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো তুমি যা বলবো আমি সেটাতেই রাজি এসব কথা শোনার পরে আর যাই হোক একটা ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে যাইতে পারে না আমি তখন একটা জিনিস ভাবতেছিলাম জীবনটা তো ছোট আর আমি আমার এই ভালোবাসার মানুষটাকে হারাই ফেললে আমি নিজেই সারা জীবন আফসোস করব। এরকম কোন ছেলে আর আমাকে ভালোবাসতে পারবে না আমি ওকে ছাড়তে পারবো না আমি বাসায় আবারও বুঝাই তারা বুঝে না তারপর আমি বাসা থেকে বের হয়ে যাই বাসা থেকে বের হয়ে ওকে ফোন দেই আর বলি আমাকে নিয়ে যাও ও তারা কে বিয়ে করব। খোয়া আমাকে মনে তুমি যা বলবো আমি তাতেই রাজি আছি তবে একটা কথা আমার সাথে থেকে যদি করবো খো আমাকে বলে আমি বলছিলাম না তোমার আর একবেলা খেয়ে থাকতে হয় পারবো তার জন্য আমি সব কিছু ছেড়ে আসলাম তার জন্য আমি সবই করতে পারবো বিয়ের পর আর বাসায় থেকে ফোন দেয় বলে বাসায় আই তারপর আর বাসায় থেকে মেনে নিলো তার কিছুদিন পর আমার বাসায় থেকেও মেনে নিল ভালোবাসার জায়গা থেকে যদি বলি প্রিয় মানুষটাকে নিজের করে পাওয়ার মধ্যে অন্যরকম একটা সুখ কাজ করে যে সুখটা কখনোই টাকা না যাবে না আর যদি বলি প্রিয় মানুষটার কথা আমি বড় মানুষকে ভালোবাসি নাই আমার মানুষটা সঠিক ছিল সেই মানুষটা আমাকে বিন্দু পরিমাণে কষ্ট দেয় নাই আমি সবসময় একটা কথা বলি ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয় প্রিয় মানুষটা যখন নিজের হয়ে যায় তখন এতটা শান্তি অনুভব হয় তা হয়তো বলে বোঝানো যাবে না সুখে থাকতে ভালো থাকতে টাকা পয়সার আমূল প্রয়োজন পড়ে না যদি ভালোবাসার মানুষটা পাশে থাকে কাপকে ধরলে হাতটা শক্ত করে ধরবেন যেন দিন শেষে সব আপনার পাশে থাকে